Hello friends, welcome back to my channel. সকাল সকাল বেরিয়ে গিয়েছি ছেলেকে নিয়ে স্কুলে, এখন দিয়ে আসবো। আর আজকে একটু লেট হয়ে গেছে আমার যেতে, টোটো দেরি করে এসছে আর আমাদের উঠতেও স্লাইড দেরি হয়ে গেছিলো। আর দেখো প্রচণ্ড জ্যাম স্কুলের সামনে, এই টাইমটা এত জ্যাম হলে ভীষণ মুশকিল হয়। আর তার মধ্যে আজকে ভাবসা একটা গরম পড়েছে। স্কুলের সামনের দিকে অন্যদের যাদের আর কি জমিটা, তো সেখানে হচ্ছে পুজো হয়েছে কদিন আগে। আর দেখো রাম ধ্বজা লাগিয়েছে। আর আমি দেখো ঘরে চলে এসেছি, আর এখনও হচ্ছে ঘরের কাজকর্ম অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর মাসি আসতে আসতে বাজায় হচ্ছে ধরো 12:30। অতক্ষণ অপেক্ষা করলে রান্না বাড়ি হচ্ছে কিছুই হবে না। ওর জন্য আমি কিন্তু বেশ অনেকখানি বাসনই হচ্ছে আগে আগে মেজে নিয়ে থাকি, তাহলে আমি তাড়াতাড়ি রান্নাটা সারতে পারবো। আর সব করে নিয়ে তারপরে আমার কোনো সময় কিন্তু টাইম লাগে না, মানে আমি যতই যা কাজ ধরি না কেন সেটা আমি সময় মতন আমি করার চেষ্টা করে থাকি। আমার হচ্ছে মানে সময় পার হয়ে গেলে ওরকম ঢিলেমি করে কাজ করতে একদম ভাল লাগে না। আজকে লাইটটাও হচ্ছে রান্নাঘরে একটু কমই দিয়েছি, কারণ গরমের দিন পড়েছে, বেশি লাইটে লাইটে না আরও বেশি গরম লাগে।
রান্না অলমোস্ট কমপ্লিট গাইস, তিন পদ করেছি, ছোট আলু ভাজা, তারপর হচ্ছে তোমার ডোগা দিয়ে হচ্ছে নিরামিষ তরকারি, আর এখানে হচ্ছে আলু পটলের ডালনা। এই দেখো, এই কটা হলেই হয়ে যায়।
আজকে ফ্রিজের উপরটা, তারপরে তোমার ধরো হচ্ছে যে ওষুধ রাখা যে টেবিলটা, এগুলো সব হচ্ছে ক্লিন করছি। কদিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু হচ্ছে তোমার আজ বৃহস্পতিবার আমার জন্মবার, কোনো দিন রোববার তোমাদের দাদার জন্মবার, কোনো দিন আমার ছেলের জন্মবার বুধবার, এসব বারবার করে করে নিয়ে আর হয়ে ওঠে না।
বন্ধুরা কিছুটা।
আর দেখো কত হচ্ছে ডাস্ট পড়েছে, মানে দেওয়ালের রং চটে গিয়ে নিয়ে দেখো প্যাকেটের মধ্যে দিয়ে রেখেছি, প্রচুর পরিমাণে হচ্ছে কিন্তু ডাস্ট পড়ে। আর আমার রেগুলার সম্ভব হয়ে ওঠে না যে আমি রোজ রোজই আর কি ক্লিন করব, সেটা আমার পক্ষে একদমই সম্ভব না। তোমরা দেখোই আমি ডেলি হচ্ছে যা দৌড়াদৌড়ি করতে থাকি সারাদিন ধরে, তারপরে ভীষণ পরিমাণে টায়ার্ড লাগে, যার জন্য হচ্ছে রোজ আমার হয়ে ওঠে না। আর আমার এই বিল্ডিংয়ের যেহেতু খুবই পুরনো, ওর জন্য হচ্ছে বিল্ডিংটার থেকে হচ্ছে রঙগুলো অল টাইমই হচ্ছে পড়তে থাকে বা হচ্ছে ডাস্টও পড়তে থাকে, যেগুলো ধরো চোখেও পড়ে না। তো হচ্ছে তাই ভাবলাম যে না আজকে হচ্ছে পরিষ্কার করিনি, যেহেতু তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে গেছে। আর একা একা এই টাইমটা ভীষণ বোরও লাগে, কারণ ছেলে স্কুলে চলে যায়, তোমাদের দাদাও হচ্ছে বাড়ির ভেতরে চলে যায়, আমি টোটালি ঘরের মধ্যে একা। তো হচ্ছে তাই ভাবলাম যে না বোর হওয়ার থেকে হচ্ছে এই কাজগুলো সেরে ফেললে সুবিধা হয়। আর এই প্যাকেটে করে সব ময়লাগুলো হচ্ছে সব এক জায়গায় করে নিয়েছি, এগুলো হচ্ছে ফেলে দেবো। আর পরের দিন আবার হচ্ছে এই সেলফটা হচ্ছে ধরবো, এটা আবার কিছু জামা কাপড় গোছাতে হবে, কারণ ডেলিকার ইউজের জামা কাপড় ধরো ইউজ করছি, মানে কোনো কোনো সময় হচ্ছে দলা পাকিয়েও হচ্ছে রেখে দেওয়া হচ্ছে, এরকমও হচ্ছে আর কি। ওর জন্য হচ্ছে আরেকদিন আবার ওই সেলফটা ধরবো। এখন আবার ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, কাজের মেয়েটাও কাজ করে দিয়ে চলে গেছে। তো এখন একটু স্লাইড করে হচ্ছে সাজুগুজু করব, কারণ হচ্ছে আনতে যাব আর ওরকম আমি না সত্যি কথা বলতে কি ভূতের মতন বেরোতে পারি না। আমার একটু সাজতে <laughs> একাগড়েই ভালো লাগে, একটু সেজেগুজেই বেড়াবো। সেজেগুজে মানে বিশেষ করে হচ্ছে জাস্ট সানস্ক্রিনটা দেবো, আর লাইট করে হচ্ছে একটু লিপস্টিক দেবো, আর পারফিউম তো দেবোই। ওই করে ঠরে নিয়ে আমি হচ্ছে বেরিয়ে যাব। তো অলরেডি সানস্ক্রিন দেওয়া হয়ে গেছে। তো চলো এখন ওই ঘর থেকে আমার ব্যাগটা নিয়ে আসি, আর তারপরে হচ্ছে বেরিয়ে পড়ি। স্কুলের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিয়েছি, ছেলেকে এখন আনতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তাড়াহুড়ো করে আজকে প্রচুর কাজ সামলেছি, অনেক কিছু হয়তো তোমাদেরকে দেখাতেও পারিনি। তো বিকালের দিকে 5টার সময় ঠিক চলে যাচ্ছি হচ্ছে এখন দাদুর বাড়িতে, কারণ হচ্ছে বহুদিন হলো যাইও না, তাই ভাবলাম একটু ঘুরেও আসি। সেই নববর্ষের দিন লাস্ট গেছিলাম, আর যাইনি।
তো প্রমোশন হচ্ছে এখন।
তুই ব্যাগ রাখ।
1 কেজি আলু দিও,
আর পটল কত 1 কেজি দিয়ে দাও।
শাক নিবো না, কারণ কালকে আবার কি নিবা নাও না, কোথায় দেখছি
বড় সাইজের গুলো দাও দাদা, এই ব্যাগে গুড়ি গুড়ি তো চাকু দিয়ে কাটি অসুবিধা হয়।
ডাটা নিবা? করলা এদিকে যাবা ভিতরে, ভিতরে গেলে একদম ভিতরে যেতে হবে, ভিতরে গেলে।
তো চলো ফ্রেন্ডস, আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।